আসসালামু আলাইকুম। সো গাইস দেখেন উমর আজকে ফুচকা খাবে এখানে। কি খাবে বলো?
ফুচকা।
মোহাম্মদ আছে এখানে বসে। ওয়াও মোহাম্মদ আব্বু টাটা দাও সবাইকে, বাই বাই দাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, তাই না মোহাম্মদ বলো? অনেক সুন্দর জায়গাটা, তার জন্য একটা ভিডিও করে নিলাম। যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটাকে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ভিতরে অনেক সুন্দর,
নিচে নাই।
ঝাড়বাতিটা অনেক সুন্দর। এই যে আর একটা ঝাড়বাতি। আমাদের খাবার চলে আসছে, আমরা আজকে চটপটি নিলাম, সাথে থাকবে ফুচকা, তাই না? এ দেখো এইভাবে ইয়ে করতে হয়, ঝাল ঝাল লাগবে খেতে। এটা টক, এই টক দিয়ে দিতেছি।
এটা আমি দিই।
এটা হচ্ছে সমোসা,
এই 100 ফুচকা।
এটা 50 টাকা চটপটি। উমর চটপটি খাইতেছে। এই যে ফুচকা চলে আসলো, ফুচকা ওয়াও খুব সুন্দর, সবার প্রিয় খাবার ফুচকা। উমর খাইতেছে খুব মজা করি। মোহাম্মদ আব্বু তুমি খাইতেছো বাবা? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।